হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের ভারতীয় সংবিধান সম্পর্কে কিছু ধারণা দিতে চাই, যেটা হলো, তো তোমরা ভালো করে দেখতে পাচ্ছ উপরে লেখা আছে, হেডিং দেওয়া আছে ভারতীয় সংবিধান। ভারতের সংবিধান হলো একটি মূল আইন যা ভারতের শাসন ব্যবস্থা, সরকার, নাগরিকদের অধিকার ও কর্তব্য ইত্যাদি নির্ধারণ করে। আমাদের সংবিধান শুধুমাত্র একটি আইনের দলিল নয়, এটি আমাদের জাতির মূল ভিত্তি। এটি ভারতের নাগরিকদের অধিকার, কর্তব্য, স্বাধীনতা এবং সমতা রক্ষা করে। আমাদের সংবিধান গৃহীত হয় উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে নভেম্বর এবং কার্যকর হয় উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, এবং সেই দিন থেকে ভারত একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে। এই দিনটি আমরা প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করি।